জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না কিংবা জেনেও আমরা খাই না। আজকে একটা বিশেষ জিনিসের নাম বলবো, কিভাবে এটাকে খেলে আপনাদের শরীরে বিভিন্ন রকমের উপকার হবে। ফ্যাট, চর্বি, যেটা নিয়ে আজকে আমরা এতদিন ধরে ভুগছি, আধুনিক যুগে কিছু না খেলেও ফ্যাট হয়ে যাচ্ছে, চর্বি হয়ে যাচ্ছে। পেটের বিভিন্ন রকমের সমস্যা, পেটে গুড়গুড় আওয়াজ, বদহজম, শরীরের দুর্গন্ধ, তারপর যৌবন টিকিয়ে রাখা, ঘুম ভালো হওয়া, এগুলি সব কিছুর জন্য আমরা একটা জিনিসের আজকে নাম করব এবং কিভাবে খেলে, কিভাবে আপনাদের প্রত্যেক রোগের জন্য আলাদা আলাদাভাবে খেতে হবে। তো কিভাবে খেলে আপনাদের শরীর মন সুস্থ থাকবে, চকচকে থাকবে, এমনকি মস্তিষ্ককেও ঠিক রাখবে। শ্রী ঠাকুর বললেন, একবার শ্রী ঠাকুর হাউজারম্যানদাকে বলেছিলেন, মাকে দইয়ের ঘোল দিস না, ঘোল দিবি বেশি করে। সকালে দুধের দই পাতবি, তিন চার ঘন্টা পরে তার দই হয়ে যাবে। সেই টাটকা দইয়ের ঘোল দিতে হয়। ভাতে পাতে জল না খেয়ে ওই দইয়েরই ঘোল খাবে, কিছুদিন খেয়ে দেখলে হয়। হাউজারম্যানদার মা দেওঘরে এলে শ্রী শ্রী ঠাকুর তাকে দেখে খুব খুশি হতেন। তিনি ঠাকুরের কাছে মাঝে মাঝে সকালে বিকেলে আসতেন। রোহিণী রোডের অক্ষয় স্মৃতি নামের বাড়িতে তিনি থাকতেন। মায়ের থাকা খাওয়ায় যেন কোনো অসুবিধা না হয় সেদিকে সবসময় ঠাকুর দৃষ্টি রাখতেন। দইয়ের উপকারিতা সম্পর্কে যে কথাগুলো লেখা আছে, আট থেকে আশি সব বয়সে শরীর সুস্থ রাখতে বাড়িতে পাতা টক দই একটা মহা মহৌষধ। পেটের পক্ষে তা অত্যন্ত উপকারী। বাঙালির বদনাম সে পেট রোগা। নিয়মিত টক দই খেলে এই বদনাম ঘুচবে। পাচনতন্ত্রের নানা অংশে, বিশেষত ক্ষুদ্রান্ত বৃহদন্তে ব্যাকটেরিয়াল ইনফেকশন টক দই খেলে সেরে যাবে, কারণ টক দই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। ফলে খাবার যথাযথ হজম হয়, পেট খারাপ হয় না। টক দইয়ের আরও একটা বিশেষ গুণ হলো শরীরের ফ্যাট বা চর্বিকে ঝরায়। ভুঁড়ি কমানোর অব্যর্থ ওষুধ হচ্ছে এই টক দই। আপনার সন্তানের ওবেসিটি কমাতে সাহায্য করবে এই টক দই। ঠাকুর একটা খুব সুন্দর ছড়া করেছেন, টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে ওই প্রাচীন নীতি টক দধি। আধুনিক খাদ্য তালিকাতে টক দই অবশ্যই থাকে। শরীরের দুর্গন্ধ, তা সেই মুখেই হোক বা ঘামে, নিয়মিত টক দই খেলে দূর হয়ে যায়। আমরা শরীরের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধের জন্য লোকের কাছে লজ্জায় পড়ি।
তা কিন্তু দূর হয়ে যায়। অনেক সময় দূষিত জল পান করে ডায়রিয়া হয়, পেট খারাপ হয়। এক্ষেত্রে টক দই অত্যন্ত উপকারী। টক দই জলের সঙ্গে পেটে ঢোকা জীবাণুকে মারতে সাহায্য করে। দই শরীরের বিষ নষ্ট করে, অধিক টক্সিনকে বের করে এবং শরীরকে সুস্থ রাখে। আপনার সন্তানের হাঁচি কাশি হয়েছে, টক দই একটু চিনি দিয়ে খেলে কিন্তু সমস্যার সমাধান। দই শরীরের তরলের পরিমাণ বৃদ্ধি করে। হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং অন্ত্র এই তিনটি শরীরের যন্ত্রাংশ ছোটবেলা থেকেই সুগঠিত হওয়ার জন্য তিন চার বয়স থেকেই দইয়ের ঘোল, পরে দই ছোটদের খেতে দিতে হয়। পেটের গুড়গুড় আওয়াজ, মোচড় দিয়ে ব্যথা, ডায়রিয়া প্রভৃতি উপসর্গে দই কাজ করে। আপনার সন্তানের শরীরের এই ক্লান্তি দূর করবে টক দই। শরীরে জমে মানে জমে থাকা অতিরিক্ত শর্করাকে নষ্ট করে মধুমেহ রোগীর পক্ষে টক দই মহা উপকারী। শরীরের রক্তের পরিমাণ বাড়ায়। রক্তাল্পতা রোগে বাবা মা সন্তান সবার জন্যই কিন্তু এই টক দই বিশেষভাবে উপকারী। দইয়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে দাস্তশূল বন্ধ হয়। টক দইয়ের উপকারিতা অপরিসীম। যে সমস্ত বাচ্চা বা বড় মানুষ অল্পেতেই রেগে যান, গরম মেজাজের, তারা টক দই মাথায় মাখতে পারেন। এটা মাখলে ভালো ঘুম হয়, ত্বকের পক্ষেও উপকারী। দইয়ের জল চোখে দিলে রাতকানা রোগ নিরাময় হয়। ত্বকের কালো দাগ, শুকনো ভাব দূর করে টক দই। টক দই ও বেসন গুলে শরীরে মাখলে ত্বক ভালো থাকে। ইউনানি চিকিৎসা শাস্ত্র মতে তিনটি জিনিস শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। টক দই নিয়মিত খেলে মানুষ দীর্ঘ জীবন লাভ করে। দুধের থেকে দই বেশি সহজপাচ্য, পুষ্টিকর উপাদেয়। ছাগল, ভেড়া, মোষ, ঘোড়া বা গাধার চাইতে গরুর দুধের দই অনেক বেশি হজমকারক, ক্ষুধাবর্ধক, বল প্রদায়ী, হৃদযন্ত্র, মস্তিষ্ক, অন্ত্রকে সুস্থ রাখে। ঘরে পাতা টক দই খাওয়াটাই শ্রেয়। এখন তো বাজারে টক দইটা ভেজাল, কিন্তু বাজারে টক দইটা খেতে বেশি ভালো লাগে, তাই না? মিষ্টি দই বলুন, টক দই বলুন, বাজারেরটা খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো কেন, কীভাবে ভালো লাগে, কেন ভালো লাগে? বাজারে ভেজাল মেশানো হয়। এখন দুধের দই তো উঠেই গেছে, এখন বেশিরভাগই আমুলের দই তৈরি হচ্ছে, যেটা খেতে খুবই সুন্দর, কিন্তু উপকার অতটাও নেই। যদি আপনি বাড়িতে টক দইয়ের যে উপকারী উপকারিতা সেটা পেতে চান, তাহলে আপনাকে বাড়িতেই টক দইটা তৈরি করতে হবে। দইয়ের মতো আরও একটি উপকারী খাদ্য হলো ঘি।
ঘি খেলে চোখ ভালো থাকে, এটা ঠাকুর বারবার বলেছেন। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর আমার দাদু হেমচন্দ্র মুখোপাধ্যায়কে একটি পরীক্ষা করিয়েছিলেন। দাদু একদিন ঠাকুরকে বললেন, দুধ মাটির পাত্রে দেওয়া এবং জাল দেওয়া উচিত। ধাতুর সংস্পর্শে দুধ থাকলে যে রাসায়নিক ক্রিয়া ঘটে তাতে দুধের আসল গন্ধ এবং কার্যকারিতা নষ্ট হয়ে যায়। উপস্থিত অনেক অনেকেই সেদিন দাদুর কথা শুনে হেসেছিলেন। তাহলে ধারণা ছিল গরু আজকাল ঠিকমতো ঘাস খায় না বলেই দুধ বা ঘি তেমন হয় না। পরমদয়াল ঠাকুর আমার তেমনটা ভাবেননি, কিন্তু তিনি মূর্ত বিজ্ঞান সন্দিৎসু মহাপ্রাণ। দাদুকে বললেন, হেমদা, আপনি আমাকে করে দেখাতে পারেন? দাদু দয়ালের এক কথায় পরমানন্দে রাজি হয়ে গেলেন। কৃষ্ণনগরে পানিনালা গ্রামে বহু যাদব গোয়ালদের বাস ছিল। ইষ্টকর্ম উদ্দেশ্যে দাদু সেখানে যেতেন। দয়ালের অনুমতি নিয়ে ওই পানিনালা গ্রামে গিয়ে দাদু বিভিন্ন মাপের মাটির ভাণ্ড কিনলেন। সেখানে ধাতুর কোনো সংস্রব রইল না। দুধ দোয়া থেকে শুরু করে মাখন তোলার কাজ সবই মাটির ভাণ্ডে হলো। সেই মাখন জাল দিয়ে চমৎকার সুগন্ধি ঘি প্রস্তুত হলো। যেমন গন্ধ তেমনি রং, তেমনি প্রাণ জুড়ানো স্বাদ। সেই সব পরি ওই সব পরিবারে ছোট বড় সন্তানরা খেয়ে মহা খুশি। দয়ালে দেখে আনন্দিত, বলেন এই তো আসল ঘি। এই প্রসঙ্গে জানায়, প্রস্তুত হবার পরে দাদু দেওঘর চলে এসেছিলেন। এই ঘিয়ের ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বললেন, খাবার পাতে ছিটিয়ে খেও, মানে খুব বেশি নয়। এরপর যারাই এসেছেন ঠাকুর বাড়িতে তাদের সকলেই দয়াল বলেছেন, মাটির ভাণ্ডে দুধ জাল দিয়ে ঘি করলে কেমন অমৃত হয়। তো এই দেখুন, এরকম ভাবে মানে ঘি কেমন ভাবে মানে করতে হয়, কিভাবে খেতে হয় সেটাও ঠাকুর বলে দিলেন। ঘি আর দই একসঙ্গে চলে না। কলেজ স্ট্রিটে একটা লস্যির দোকান আছে, তারা শুধু লস্যি বেচেই ক্রোড়পতি। ডাব থেকে আম সব কিছুর সঙ্গে দই মিক্সড করে দিতে হয় শুধু। তো যাই হোক, এরকমভাবেই ঠাকুর আমাদের ঘি ঘি খাবার কথা বললেন। একবার এক দাদা বলছেন যে মাছ খেলে চোখ ভালো থাকে। ঠাকুর বলছেন দূর পাগল, মাছ খেলে কোনোদিন চোখ ভালো থাকে? ঘি খেলে চোখ ভালো থাকে। তাহলে আপনারা যদি ঘি ভালো কোথাও পান, আপনারা অবশ্যই ঘি খান, ভালোভাবে বাড়িতে তৈরি করে খান। দই যদি বাড়িতে পাতেন সেই দই খান, অবশ্যই টক দই খান। টক দইয়ের ঘোল খেলে যৌবন অনেকদিন স্থায়ী হয়, শরীর চকচক করে, পেটের যাবতীয় রোগ সেরে যায়, ভালো ঘুম হয়, শরীরে ক্লান্তি অনুভূত হয় না। তার সঙ্গে সঙ্গে যারা খুব বেশি রেগে যান তারা মাথায় মাখতে পারেন, সারা শরীরকে পেট সহ সব কিছুকে ঠান্ডা রাখে এই দই। আপনারা কি জানেন যে দই সব সিজনে খাওয়া যায়? টক দইটা যখন আপনারা এই শীতকালে একটু বসাবেন, একটু দেখে শুনে একটু অন্য পদ্ধতিতে বসাবেন, নিচে কোনো গরম জিনিস দিয়ে তার উপরে টক দইটা বসাবেন, তাহলে গরম জল কিংবা গরম জলের স্টিমে দইটা বসে যাবে। শীতকালে অনেক সময় দই বসতে চায় না।
তো নিচে অবশ্যই গরম জলের যেমন স্টিমটা উঠে তার উপরে দইয়ের পাত্রটা দিবেন। সকালে উঠে দেখবেন দইটা বসে গেছে। গরমকালে যে পদ্ধতিতে আপনি দই বসান, শীতকালে ওই পদ্ধতিতে কোনোদিনই আপনার দই জমবে না। তো সেই দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। টক দইটা কিভাবে খেলে আমাদের শরীরের জন্য খুব উপকার হয় এটাই সুন্দরভাবে দেওয়া আছে, আমি আপনাদের বলে দিলাম। আর এই দই খেলে আমাদের ফ্যাট, চর্বি, ভুঁড়ি কমতে থাকে, শরীর ভালো থাকে, উজ্জ্বল থাকে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন সি থাকে, যার ফলে হাড় মজবুত হয়। অনেক সময় আমাদের বয়স অতিরিক্ত না হয়েও বয়স হবার যে একটা প্রভাব সেটা আমাদের শরীরে পড়ে যায়। জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাড়ের ক্ষয় এগুলো হয় ক্যালসিয়াম না থাকার দরুনই এগুলো হয়। তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে ক্যালসিয়াম সম্পন্ন খাবার খেতে। আমরা নিরামিষ খেলেও কিছু সব শাকসবজি ফল আছে যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, সেগুলো খেলে আমাদের শরীর ভালো থাকে। তাজা ফল খাবান, তাজা ফল এবং তাজা টাটকা সবজি খাওয়া উচিত, তাতে শরীরে পুরোপুরি ভিটামিনটা আসে, মিনারেল পাওয়া যায়। তো এর থেকে আমাদের শরীর ভালো থাকবে। তাহলে কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে আমরা পুরোপুরি লাভ পাবো। সমস্ত খাবার পেয়েও যদি আমরা না খাই তাহলে আপাততভাবে আমাদের শরীর অসুস্থ হতে থাকবে, আজ নয় কাল আমাদের ভুগতেই হবে। তাই এই টক দইয়ের যে পদ্ধতিগুলো আপনাদের শোনালাম এগুলো একটু নিজেরাও খেয়ে দেখবেন। সর্দি কাশি হাঁচির জন্য যেটা বললেন যে দইয়ে টক দই একটু চিনি দিয়ে খেতে হয়, তাহলে হাঁচি কাশি বন্ধ হয়ে যায়। এই ছোট্ট ছোট্ট ঘরোয়া টোটকাগুলো মাথায় রাখবেন, বাচ্চাদের অ্যাপ্লাই করবেন, নিজেরাও করবেন অ্যাপ্লাই। আজকে এই পর্যন্ত, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।